আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই চমৎকার ডিজাইনের ভিতরে খুবই স্মার্ট একটি দুই হাজার চব্বিশের নতুন স্টাইলের একটি সোফা সেট, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সুন্দর ডিজাইনের এই সোফা সেটটি আমরা আধুনিক যে পলিশটা, লেকার পলিশের মধ্যে খুব সুন্দর করে পিতলে ওয়ার্ক করে খুব দারুণভাবে আমরা এই সুন্দর সোফা সেটটি তৈরি করা। দেখতে পাচ্ছেন একদম সলিড কাঠের উপর খোদাই করে আমরা পিতল বসানো হয়েছে। এবং যারা সেগুন কাঠের সিম্পল ডিজাইনের সোফা সেট নিতে চান, সাধ্যের ভিতরে খুবই কমফোর্ট সোফা সেট, তারা কিন্তু এই সোফা সেটটি চাইলে কিন্তু নিতে পারবেন, যেটি আমাদের টু টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা, সাথে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিল উপরে চার কোনা চারটে স্টোন, তার উপরে একটি সাদা সূক্ষ্ম এইট মিলিমিটার গ্লাসের উপরে আমরা সুন্দর এটা সোফা সেটটি আমরা তৈরি করা হয়। এবং এই সোফা সেটটি দেখতে সিম্পল হলেও আমরা এটা অনেক মজবুতভাবে তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা সলিড কাঠের উপরে এই ডিজাইনগুলো করা এবং পায়াটা হচ্ছে দেড় ইঞ্চি কাঠ, যে রাউন্ড শেপগুলো হচ্ছে এক ইঞ্চি কাঠের ভিতর তৈরি করা। দেখতে খুবই দারুণ এবং খুব স্মার্ট একটি সোফা সেট। চাইলে আপনার আমার থেকে এরকম কিন্তু আমাদের আরেকটা নতুন সোফা সেট লঞ্চ করা হয়েছে, যেটা হচ্ছে এই পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের। এটা নিয়েও আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো। খুব সুন্দর ডিজাইনের ভিতর করা, এটাকে আমরা বলি প্রজাপতি সোফা সেট। চাইলে আপনারা আমাদের শোরুম ভিজিট করে এই সুন্দর সুন্দর সোফা সেটগুলো নিতে পারবেন, যেগুলো আমরা আমাদের চট্টগ্রাম পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায় সবাই এটাকে চিটাগং সেগুন বলে। চিটাগং সেগুন কাঠের আপনারা আমাদের থেকে হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুটোই নিতে পারবেন। আমরা এই সুন্দর সোফা সেটগুলো লেকার পলিশের মধ্যে তৈরি করা হয়েছে, টু টু ওয়ান সি, সাথে একটি সেন্টার টেবিল। এটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা একদম সীমিত প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করি, কোয়ালিটি মেনটেন করে। বাজারে কিন্তু এগুলো আপনার তিরিশ থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা দামেরও আছে। আমরা মিডিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা যদি পনেরো বিশ বছর ব্যবহার করতে পারেন সেই প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়ার আমরা চেষ্টা করি। তো ভিউয়ার্স, ফোম কাপড় ছাড়া আমরা এই সোফা সেটটি পঁয়তাল্লিশ হাজার টাকা রাখতেছি। ফোম কাপড়ের ব্যাপারটা হচ্ছে আপনার রাবার ফোম, ইন্ডিয়ান কাপড়, তুর্কিশ কাপড় রয়েছে। আপনার আপনি যেভাবে বলেন সেভাবে আমরা করে দিব। এটা এই ফোমটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়ের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি ফোম কাপড়ের দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। বাজারে পাঁচ হাজার টাকা শুরু করে পনেরো বিশ হাজার টাকা দামেরও ফোম কাপড় আছে, বিভিন্ন কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আপনার বাজেটটা। তো আমরা মিডিয়াম কোয়ালিটির মধ্যে ভালো বাজেটের একটি ফোম কাপড়ও দিচ্ছি, চাইলে আমাদের থেকে নিতে পারবেন, অথবা আপনাদের বাড়ির আশপাশ থেকে ফোম মার্কেট থেকে সুন্দর এই চাঁদ বালিশ দিয়ে এই সোফা সেটটি আপনি নিতে পারবেন। চাঁদ বালিশগুলো দেওয়ার মূল কারণ হচ্ছে আমরা এখানে কিন্তু পিতল বসানো হয়েছে, দেখতে খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা আর ফোম কাপড়ের দাম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। আর আমাদের এখানে আরেকটি সোফা সেট, যেটা আমরা কি বলি প্রজাপতি সোফা, এটির দাম হচ্ছে টু টু ওয়ান, সাথে একটি সেন্টার টেবিল। এই সোফা সেটটির দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা করে সুন্দর স্মার্ট এই সোফা সেটটিও চাইলে কিন্তু আপনি নিতে পারবেন, যেটা পিতলের কারুকাজ করে খুব সুন্দর করে আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটগুলো যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন, তার পাশে হচ্ছে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।